একটা ডেপুটেশন দিতে পারতেন, একটা লিখিত দিতে পারতেন। তা না করে যেভাবে অধ্যাপক অধ্যাপিকাদের সঙ্গে এই বর্বর আচরণ করা হলো, আমি এর তীব্র ধিক্কার জানাই।
বলছি, আপনার এমনি শারীরিকভাবে কেমন আজকে পরীক্ষা করলেন, কি অবস্থা আছে?
শারীরিকভাবে ঠিক আছে, আমি বললাম তো। আমার অনেক অনেক প্রফেসররা শারীরিকভাবে সত্যি আহত হয়েছে। আমার খোঁজ নেওয়ার আগে আমার আমার যারা অধ্যাপক অধ্যাপিকা আছে তাদের আপনারা বাইট নিন, খোঁজ নিন, দেখবেন অনেকে সত্যিকার সিরিয়াসলি আহত। আমার যেটুকু বলা সংগঠনের প্রধান হিসেবে আমি সেইটুকুই আপনাদের বলছি। কিন্তু প্রচুর প্রফেসরকে আজকে মারা হয়েছে, শারীরিকভাবে নিগ্রহ করা হয়েছে।
ইউনিভার্সিটির মধ্যে অগ্নিসংযোগ হয়েছে শিক্ষাবন্ধু সমিতির অফিসে। আপনার কনভয়ে বা তারপরেও থাকা একাধিক গাড়ি ভাঙচুর হয়েছে।
আমার গাড়ি ভেঙে দিয়েছে, আমার সিকিউরিটিতে ধরে মেরেছে, অনেক আরও যারা গেছিলেন অনেকেরই সিকিউরিটি ছিল, তাদের মেরেছে।
আপনারা কমপ্লেন করবেন পুলিশে?
আমি বারবার আমাকে উপাচার্য বলেছিলেন ক্যাম্পাসে পুলিশ ডাকার জন্য, আমি পুলিশ ডাকতে রাজি হইনি, কারণ আমার মনে হয়েছিল যে আলোচনার মাধ্যমেই কথা হতে পারে, কিন্তু এরা এরা আলোচনা চাইছে, এরা প্রভোগ করতে চাইছে, এরা একটা নৈরাজ্য চাইছে। তা নৈরাজ্য যদি চান সেখানে তো আর কোনো তারপর ডায়ালগ হয় না।
এরা কি এসএফআই না ওটিবা?
আমি সবাইকে বুঝতে পারিনি, সব মিলিয়ে মিশিয়েছিল। এসএফআই কিন্তু আমাকে আলাদা করে দেখা করেছে এবং তারা আমায় ডেপুটেশন দিয়েছে। তা তারা তাদের কেউ কেউ ওদের মধ্যে ছিল কিনা সেটা আমি বলতে পারবো না।
তাদের কাজ কোনো আইনি পদক্ষেপ বা পুলিশ কমপ্লেন
আমার আমার হ্যাঁ আমার আমার ইতিমধ্যে অধ্যাপক সংগঠন মানে ওয়েবকুপা, তারা যাদবপুর থানায় গেছে। সুমন বন্দ্যোপাধ্যায়, মহিতোষ গায়েন এবং আমাদের সেলিম বক্স মন্ডল, আমার তিন ভাই ভাইস প্রেসিডেন্ট, তারা ইতিমধ্যেই সম্ভবত এফআইআর করে দিয়েছে।
আপনাকে
ধুন্ধুমার পরিস্থিতি হয়ে আছে এখনো যাদবপুরে। আপনি আসার পর যখন এখানে আসলেন, এখনো পর্যন্ত অভিযোগ যে তাদেরকে বাধা দেওয়া হচ্ছে, আপনাদের সংগঠনের সদস্যদেরকে করা হচ্ছে, এই অভিযোগ তারা উঠে আসছে।
সে বললাম তো আপনাদের যে কেন এটা এটা করছেন ওটা আমি জানি না। মানে তৃণমূল কংগ্রেস যাদবপুরে যেতে পারবে না, ওয়েবকুপা একটা এজিএম করতে পারবে না, তৃণমূল ছাত্র পরিষদ সংগঠন করতে পারবে না, এটা কি গণতন্ত্র? আমি আজকে আমার বক্তৃতায় বলেছি, ওদের হিম্মত আছে যে বিজেপির শাসিত কোনো রাজত্বে গিয়ে কোনো বিশ্ববিদ্যালয় বিজেপি মন্ডলের অধ্যাপকরা যেখানে আছেন সেখানে কি এরকম অধ্যাপক বিজেপি অধ্যাপকদের গায়ে হাত দিতে, মন্ত্রীর গাড়ি ভাঙচুর করতে ওরা পারবেন? কারা আজকে গোটা রাজ্য দেখেছে, কারা আজকে নৈরাজ্য চালিয়েছে এবং কারা ধৈর্য ধরে ওখানে বসেছে।
আমি মুখ্যমন্ত্রী, আমার দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমি দলের একজন কর্মী। মমতা বন্দ্যোপাধ্যায় গণতন্ত্রে বিশ্বাস করেন, শান্তিতে বিশ্বাস করেন, স্থৈর্যে বিশ্বাস করেন। আমি স্থিরতার সঙ্গে ওদের কথা বলতে চেয়েছিলাম, কিন্তু ওরা কথা বলতে চাননি। ওরা নৈরাজ্য চেয়েছিলেন, বলগাহীন একটা সন্ত্রাস চেয়েছিলেন। এটা খুব উদ্বেগজনক।
এটা কি পরিকল্পনা মাফিক
পরিকল্পনা ছিল আগে থেকে কি এটা পরিকল্পনা?
সেটা আমি বলতে পারবো না ওদের পরিকল্পনা ছিল কি ছিল না।
এই যে ঘটনাটা ঘটানো?
মোহাম্মদ সেলিম বলছেন আপনি গোটা বিষয়টা নিয়ে নাটক করছেন।
মোহাম্মদ সেলিম কি বলছেন না বলছেন আমাদের কিছু দরকার নেই, কেননা সেলিমের বক্তব্য ওর পার্টি সিরিয়াসলি নেয় না। আমরা আমাদের এখানে নেওয়ার কোনো দরকার নেই। আর উনি তো চান যে তৃণমূলের মন্ত্রী বা তৃণমূলের অধ্যাপক অধ্যাপিকা নিগৃহীত হন, সব তাহলে অধ্যাপক অধ্যাপিকারাও তাহলে বানিয়ে করছে, সবাই নাটক করছে। আমি নয় থিয়েটার লোক, এখানে আমি দাঁড়িয়ে অভিনয় করছি, কিন্তু যে অধ্যাপক অধ্যাপিকারা মার খেলেন সেলিমের কাছে, তারাও তাহলে নাটক করছে। মোহাম্মদ সেলিমকে একটু খোঁজ নিতে বলুন এবং ওনাকে বলবো যে পুরো সবকিছু রাজনৈতিকভাবে না দেখে ওদের সময়ও এরকম ঘটনা যদি কেউ ঘটায় আমরা তার প্রতিবাদ করব,
দলের চেয়ারপারসনকে জানালেন?
জানিয়েছি।
কুণাল ঘোষও দেখা করতে এসেছেন, আপনার সাথে দেখা যাচ্ছে, বা একাধিক নেতারাও এসে উপস্থিত হচ্ছেন এখানে।
হ্যাঁ, সে আমি দেখা করবো ওদের সঙ্গে।
কৃষ্ণেন্দুর প্রশ্ন থাকলে করে নাও, অন হয়ে গেছে সব। ও কৃষ্ণেন্দু প্রশ্ন থাকলে কিছু করে নাও, অন অন হয়ে গেছে সব সব সব।
আমার যে যদি যেই ছাত্র আহত হয়ে থাকুক, আমার তার জন্য সমবেদনা রয়েছে। আমাদের পক্ষে থাক, আমাদের বিপক্ষে থাক, আমার তার জন্য সমবেদনা রয়েছে। কিন্তু আজকে এই নৈরাজ্য সৃষ্টি না করলেই ভালো হতো।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।